Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো, কলকাতার ফ্ল্যাটে যে গেছিলাম সেখান থেকে বাজার করতে বেরিয়ে পড়ছি। আর বাজার করা মানেই তো আমার একটা ভালোই এক্সাইটমেন্ট। তো বাজার করতে যাব, তো ছেলেকে নিয়ে নিয়েছি, কারণ ওকেও আমি বাজারটা একটু শিখিয়ে দিতে চাই। তো ওই জন্য ওকে সঙ্গে নিয়েই আমি বাজারগুলো যাই। তো প্রথমে বেরিয়ে পড়েছি, সকাল থেকে চা খাওয়া হয়নি। তো নিচে দাদার চায়ের দোকান, ওই পাশেই আমার ফ্ল্যাট। তো নিচে চায়ের দোকানে নেমে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে একটু video ক্লিপও করে নিলাম। তো তারপরে দেখো হাঁটতে হবে, অনেকটাই হাঁটতে হয়, যে খুব কমনও আবার খুব বেশিও হাঁটতে হয় তা নয়, কিন্তু একটু হেঁটেই চলে যাব। তো হাঁটতে হাঁটতে যে পাপার সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছিলাম, আর তার সঙ্গে তোমাদের সঙ্গে জন্য একটা video করে নিলাম। তো কিন্তু রোদ্দুর প্রচুর ছিল, আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো রোদ্দুর বেরিয়ে গিয়েছিলো, তো পাপায়ের খুবই প্রবলেম হচ্ছিলো। ও বলছিলো প্রচুর রোদ লাগছে বাবা, প্রচুর গরম লাগছে। কিন্তু বলছি কষ্ট করতে হবে, আর কলকাতা না হাঁটতে পারলে কোনো কিছুই করতে পারবে না। দেখো বাজার পর্যন্ত পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়েই মাছের সঙ্গে দেখা। আর মাছ দেখা মানেই আমার একটা নতুন ধরনের এক্সাইটমেন্ট। দেখো কত কত মাছ, কত সুন্দর সুন্দর মাছ বলতে পারি, কারণ এইরকম ভ্যারাইটিস অফ মাছ আমাদের এখানে কিন্তু পাওয়া যায় না, মানে গ্রামে পাওয়া যায় না। কারণ সামুদ্রিক মাছ আমাদের এখানে শুধু বর্ষাকালে কিছু কিছু পাওয়া যায়, কিন্তু সব সময় পাওয়া যায় না। দেখো ভেটকি আছে, ইলিশ আছে, পমফ্লেট আছে, তার সঙ্গে পাবদা, তারপর আরও কত কি নদীর মাছ, মানে সমুদ্রের মাছ, আমি কোনোটাই ঠিক করে অনেকগুলোর নাম জানি না। তার সঙ্গে সঙ্গে বড় কাতলা, রুই। তো দেখে তো একদম মন ভরে গেল। তো প্রত্যেকটা মাছেরই দাম জিজ্ঞেস করলাম, কিন্তু এত এত দাম ছিল আমার পক্ষে কোনোভাবেই নেওয়া সম্ভব ছিল না। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বাজার করতে গেছিলাম বলতে আমি ইলিশ মাছ কিনতে গেছিলাম, কারণ আমার মাছ কিনতে খুব ভালো লাগে। তো মাছ খেতেও আমি পছন্দ করি, আর মাছ বাজার করতেও পছন্দ করি। তো কিন্তু ইলিশ মাছের এত এত দাম ছিল, আমার পক্ষে নেওয়া একদমই সম্ভব ছিল না। তাই বাধ্য হয়ে একটু পমফ্লেট মাছ আর একটু খাসি মাংস কিনে নিয়ে বাড়ি আসবো বলে তো তখন এবারে সবজি মার্কেটের দিকে গেলাম, কারণ মাংস রান্না করতে গেলে আলু পেঁয়াজ লাগবে, আর তার সঙ্গে একটু তো স্যালাড হলে একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো এই জন্য স্যালাড কিনবো বলে চলে গেছি। স্যালাডের জন্য টমেটো, শসা, পেঁয়াজ, লঙ্কা, তো ধনে পাতার দাম এত ছিল আমি কিনিনি। তো তার সঙ্গে সঙ্গে কাগজি লেবু, তো সব কিনে নিয়েছি। আর একটু সবজি খাবো বলে একটু ভেন্ডি কিনে নিয়েছিলাম, আর আলু পেঁয়াজ তো লাগবেই, আলু পেঁয়াজ কিনেছিলাম। কিন্তু আদা রসুন খুব একটা কিনিনি, ওটা পেস্ট কিনে নিয়েছিলাম, কারণ এত বাজার করে রাখলে সমস্যা হবে, তাই কিনিনি। তো তোমরা কে কে কলকাতায় এইভাবে বাজার করতে যাও? তো যারা কলকাতায় থাকো তারা তো বাজার করতে যাই, যারা গ্রামে থাকো আবার শহরে থাকো, তাদের কী রকম অভিজ্ঞতা তারা কিন্তু আমার সঙ্গে শেয়ার করে নিও। একদম বলো কেমন কী অভিজ্ঞতা আর কী, কিন্তু কলকাতার দাম অনেক বেশি আমাদের থেকে। তো আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকতে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে প্রথমে চলে আসে। ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।